আজকে মেনলি আমরা এসেছি এখানে ফলজ বনজ ঔষধি যে বৃক্ষ বিনামূল্যে বিতরণ করা হচ্ছে। গাছ আসলে আমাদের জীবন, গাছ আমাদেরকে অক্সিজেন দেয়, এটা আমরা সবাই জানি। কিন্তু বর্তমানে যেটা হচ্ছে, আমাদের গাছে যতটুকু না অক্সিজেন দিচ্ছে তার চেয়ে বেশি আমরা নিজেরা পরিবেশটা দূষণ করে ফেলছি। মানে এত বেশি পরিবেশ দূষণ করে ফেলছি, অক্সিজেন যেটা আমরা গ্রহণ করছি সেটার সাথে দূষিত বায়ুটা আমাদের শরীরে প্রবেশ করছে, যে কারণে আমরা নানা রকম রোগে আক্রান্ত হচ্ছি। এমনকি আমাদের যে মশা মারার জন্য যে ওষুধগুলো আমরা ব্যবহার করছি সেগুলোও কিন্তু কাজ করছে না, কাজ তো করছে না, পরিবেশ কি করছে, দূষণ করছে, এবং মশা কিন্তু মরছে না। বাস্তবতা আপনি দেখবেন, আর মশা মারার যে কয়েলগুলো আছে এগুলো জ্বালালেও মশা যাচ্ছে না, মশা ওই কয়েলের উপর দিয়ে উড়ে উড়ে বেড়াচ্ছে। আমরা ফগার মেশিন দিয়ে ঔষধ দিচ্ছি কিন্তু মশাগুলো মরছে না, এক জায়গা থেকে উড়ে আরেক জায়গায় চলে যাচ্ছে। এরকম হচ্ছে না? তার মানে পরিবেশের যে বায়ুটায় যে উপাদান থাকা থাকার কথা ছিল এবং আমরা ঔষধগুলো বা পেস্টিসাইডগুলো ব্যবহার করার ফলে যেগুলো আসলে কাজ করার কথা ছিল ওগুলো কিন্তু কোনোগুলোই আর কাজ করছে না। তো আমরা এখানে এসেছি যাতে আমরা গাছ লাগাতে পারি এবং পরিবেশ দূষণকারী যে জিনিসগুলো আছে, অন্তত গাছ লাগালে অক্সিজেনটা কি হবে, বিশুদ্ধ হবে। আমরা যেটা সরাসরি গ্রহণ করছি সেটা অন্তত আমরা যেটা নিব সেটা যদি সুন্দরভাবে নিতে পারি আমরা শারীরিকভাবে সুস্থ থাকব। আর সমস্যা ছাড়া তো জীবন হয় না। আমরা সমস্যা নিয়ে মেনলি আলোচনা করতেই আমার বিভিন্ন প্রতিষ্ঠানে যাওয়া। এখানে যেহেতু একটা বালিকা মাধ্যমিক বিদ্যালয়, আমার সামনে আমার প্রাণপ্রিয় সব বালিকারা উপস্থিত। তো আমার প্রধান যে বিষয়টা থাকে, যেখানেই যাই বাল্যবিবাহের কথা আমি বলি। তো এখানে বাল্যবিবাহের হার এই প্রতিষ্ঠানে কেমন ম্যাডাম ভালো বলতে পারবেন। তো আমরা সবাই কি চেষ্টা করব, বাল্যবিবাহ কত বছর কত বছরে বিয়ে করলে বাল্যবিবাহ বলে, তোমরা কি কেউ জানো? জানো না? আঠারোর আগে যদি কেউ বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, তো এইখানে আমাদের যেহেতু মাধ্যমিক পর্যায়ে, মাধ্যমিক পর্যায়ে যদি কারোরই বিবাহ হয় তাহলে সেটাকে কি বলা হবে? কারণ মাধ্যমিক পর্যায়ে আঠারো বছরের বেশি তো কেউ ভর্তি হয় না, হয়? তাহলে বাল্য বিবাহ করলে কিন্তু অনেক কুফল। তার ভেতরে প্রথম কথা হলো যে আমি এই বয়সে যদি কোনো সিদ্ধান্ত নেই, এটা আমাদের এখনো সিদ্ধান্ত গ্রহণের মতো কি হয় নাই, বয়স হয় নাই। তো আমরা একটা দেখা গেল পছন্দ মতো একটা ফোন কিনলাম, দুদিন পরে ভালো লাগলো না, অন্য একটা কোম্পানির ফোন কিনে ফেললাম। বিয়ে করলে নিজের পছন্দ মতো বিয়ে করলাম বা মানে সেই বিয়ের পরে দুদিন পরে কি হবে যে আমার পছন্দ হলো না, পরিবর্তন করার কিন্তু কোনো সুযোগ নেই। এটা কি করতে হবে, আজীবন বয়ে বেড়াতে হবে। তাহলে আমরা এমন কোনো সিদ্ধান্ত এখন নেব না।